গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে দীঘার সেকেন্ড ডে আর আমি আর সার্থক সকাল সকাল উঠে গেছি। আমরা বেশিক্ষণ ঘুমোতে পারি না, বাকি সবাই ঘুমোচ্ছে। আর আমি না ওই ডিপ ডিপ চা খেতে ভালোবাসি না, তাই এখানের যে কিচেন ওখান থেকে এই চাটা অর্ডার করেছিলাম। যা খাই খাই পর এই চায়ের আমি কি কথা বলবো, একদম জবরদস্ত কড়ক ফ্লেভারফুল চা। আর কাল থেকে যেই ভিউয়ের কথা বলছি না কি ভিউ দেখাবো, সো এইটা আমাদের ব্যালকনি থেকে view and such a surprising view, কেন কি আমি এটা জেনুইনলি এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম এখানে দোকানপত্র হবে, কিছু হবে, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছিল না, পার এতটা লাশ গ্রিন দেখতে পাবো বুঝতে পারিনি। আর এখন কি বসন্তকাল এই জাস্ট পেরিয়েছে, আর এই টাইমটা সব গ্রিন গ্রিন নতুন নতুন পাতা এসছে। আর ওই সাইডটা দেখছেন একদম লম্বা লম্বা গাছ, ওখান থেকে অ্যাকচুয়ালি নিউ দীঘার বিচ শুরু হয়, মানে ওখানটা যাওয়ার রাস্তা। এবার এক এক করে আমি দেখছি সবাই উঠে গেছে কিনা, বেরোতেও হবে। এই তো আমার প্রথমে শাশুড়ি মাকে দেখলাম, না শাশুড়ি মা আগের থেকেই উঠে আছে। আর এবার এক এক করে বাবার রুমে যাব। আর এখান থেকেও আপনাকে না আমি একটু ভাবছি ভিউটা দেখিয়ে দিই, পার ওই ভিডিওটা অ্যাকচুয়ালি ডিলিট হয়ে গেল, তো কেন জানি না। এবার আমি বাবাকে ওঠাতে এসেছি আর বাবাকে বলছি দেখো ভিউ দেখো, ওঠো। বাবাও সারপ্রাইজ হচ্ছে, আরে বাহ এত, কেন কি বাবার নিউ দীঘাতে থাকার একদম ইচ্ছা ছিল না, বাবার ইচ্ছা ছিল তোমার ইয়েতে ওল্ড দীঘাতে, কেন কি ওল্ড দীঘাতে যতগুলো হোটেল আছে একদম সি ভিউ, পর হোটেলগুলো না স্ট্যান্ডার্ডগুলো অত ভালো না, মেবি কম প্রাইস না, সবই এমনি সেম প্রাইসই। আর দীঘাতে খুব যে দারুণ হোটেল পেয়ে যাবেন অমনি না, ওই হিসাবে এই হোটেলটা বেশ স্ট্যান্ডার্ড ছিল। বাচ্চাদের জন্য যে আলাদা খাবার আমি চাই, কিড ফুড করে ওগুলো অ্যাভেলেবেল ছিল, যেগুলো আমার মেন কনসার্ন। এই তো গুবু উঠে গেছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা, তোকে একটু টুপি পরিয়ে রেখেছি আমরা। আর এই তো আমরা বলছি এই দেখো সি ভিউ আমাদের, এটা এখান থেকে একটু জুম করেছি যে একটু আমাদের সি দেখা যাচ্ছে। আর ওয়েদারটা এত ভালো বলে না এই ট্যুরটা আমার আরও বেশি ভালো লাগছে, কোনো গরম নেই, কিছু নেই।
गुबू स्विमिंग पूल बाद में, पहले हम ओशन में नहाएंगे। ओशन ही है ना?
हाँ,
अच्छा, सी और ओशन में डिफरेंस की?
ओशन एकदम बीच वाला एरिया हो जाता है।
हाँ,
सी इज थोड़ा सा जो थोड़ा सा शोर के पास में है।
सी is, तो this is सी।
सी शोर के हम सी ही देख पाते हैं, ओशन देखने के लिए तो इसको शिप में जाना पड़ेगा।
ओके, अच्छा, आओ, अच्छा।
এখানে না ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, বাট 10টার মধ্যে আপনাকে ব্রেকফাস্টটা বন্ধ হয়ে যাবে, তার আগেই খেতে হবে। আর মেইন প্রবলেম ছিল গুবুর, গুবু সুজি ছাড়া কিছু খেতে চায় না। তো আজকে এই যে প্রথম মেনু হলো, লিফটেই দেখা গেল লুচি। তো গুব্বু কি খায় কি না খায়, আর আপনাদেরকে ঝট করে দেখিয়ে দিই কী কী আছে। লুচি আছে, ঘুগনি আছে, ডিম সেদ্ধ, আর এটা উপমা, না উপমা নয়, মিষ্টি সুজি যেটা না ওটা, বাট এটা খুব দারুণ দারুণ বানিয়েছিল। ফ্রেশ ফ্রুট আছে, দেন টোস্ট আছে। এখানে don't expect to have like a bacon, pancake, lavish breakfast, but decent breakfast, but খুব টেস্টি, হেলদি। খুব একটা যেটা হয় না তেল ভাসছে ওই টাইপের খাবার নাকি বাচ্চারা খেলে শরীর খারাপ হবে।
তো ফাইনালি এটা গুব্বু প্রথমবার সকাল সকাল উঠে এই যে লুচি ঘুগনি অ্যাকচুয়ালি এনজয়। ব্যাপারটা কিছুই না, এখানে সবাই আছে, সবাই মিলে খাচ্ছে, তো ও খেয়ে নিচ্ছে। এটাই আমি যদি ঘরে দিই না, ও মেবি খাবে না। আর জেনুইনলি মানে আমি ডিম ছাড়া অন্য কোনো ব্রেকফাস্ট প্রেফার করি না, বাট এমনি ঘুরতে আসলে না মাঝে মধ্যে এগুলো খেতে ভালোই লাগে। আর এই ঘুগনিটা সুপার বানাচ্ছিল। আর পুচিও নিজে সেম ওই টোস্টটা খাবেই, আর এটার মধ্যে বাটারও আছে, জ্যামও আছে ভরে ভরে। আর তো ওকে আমি না এই সুজির উপমাটা খাওয়ালাম কি খেয়ে দেখ কি টেস্টি। আর এক এক করে সবার এবার ব্রেকফাস্ট শেষ, কিন্তু প্রবলেম হলো বৃষ্টি কমছে না এখনও, আর বাচ্চাকে নিয়ে বেরোবো। আর এই যে জায়গাটা না, এটা রুফটপ এরিয়া, যেখানে একটা প্রাইভেট পুল আছে, ওখান থেকে ভিউটা আরও ভালো। আর এই যে প্রাইভেট পুলটা আপনি এক্সট্রা টাকা দিয়ে বুক করে নিতে পারেন। তো আমরা ওটাই ভাবছিলাম কি বিকেলের জন্য না, আমরা 1 ঘন্টার জন্য या 2 ঘন্টার জন্য এই এরিয়াটা বুক করে নিয়ে আমাদের নিজের ফ্যামিলি টাইম কাটাবো। পর অল ডিপেন্ড অন ওয়েদার কেমন থাকে, কেন কি ওই বাচ্চা আছে না, বাচ্চা থাকলে ওকে ছেড়ে তো আসা যায় না, আর খুব বেশি ঠান্ডাও পড়ে যাচ্ছে বৃষ্টি পড়লে, তো ওটাতে ও শরীর খারাপ হয়ে যাবে। So let's see. আর এই ভিউটা আমি যতই দেখাচ্ছি আমার মনে হচ্ছে কম, সেজন্য বার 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 দেখাচ্ছি। আর কেন কি দুদিনের জন্যই এসেছিলাম, আমার কাছে অতটা লেজার টাইম ছিল না কি আমরা আরামসে বসে একটা দিন বাস ভিউ এনজয় করি। এই দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো পুচি ওখান থেকে ভিউ দেখতে গেছিলো আর আমাকে বলছে তুইও আয় তুইও আয় তাড়াতাড়ি। তো আমি বলছি চলো একবার গিয়ে একদম পার্সোনালি নিজে দেখেই আসি। অলদো এই টিপ টিপ ইয়েতে ছাতা তো বানে না, বাট আমার শাশুড়ি বলছে ছাতা নিয়ে যাও ছাতা নিয়ে যাও, বাট আমি বিনা ছাতাতেই চলে গেছি। অ্যান্ড আর আমার লাগছিলো কি আইফোনটা খারাপ তো হয়ে যাবে না জল ঢুকে, পর পুষ্কর বললো কি না এটাতে এটা খারাপ হয় না। আর পুলে এই যে চান করবো কী করে, এত ঠান্ডা কনকনে জল না, চান করা খুব মুশকিল। সো ফাইনালি আমরা রেডি হয়ে এবার বেরিয়ে যাচ্ছি। নর্মাল ক্যাজুয়াল জামা কাপড় আমরা পরেছি কি কমফোর্টেবল। আর এখানে কিছু আমার আর পুচির না কিছু শর্টস নেওয়া ছিল, বাট কিছুতেই আমরা ভালো প্রপার একটা শর্ট নিতে পারছিলাম না, মানে সো এটা নাও ইন স্লো মোশনে জাস্ট মাস্তি হয়েছে, একটাও ঠিকঠাক আমরা ফটো নিতে পারিনি। আর এখানে অনেকটাই লেট হয়ে গেছে, অলমোস্ট 11:30 বেজে গেছে। এবার কখন যাব কখন আসবো জানি না। তো আমরা এখন ডিরেক্টলি ওল্ড দীঘার দিকে যাচ্ছি। আর ওল্ড দীঘাতে কেন কি বাবা মায়ের অনেক স্মৃতি আছে ওল্ড দীঘাতে, তো ওল্ড দীঘায় ওখানে বসবো, কিছু টাইম স্পেন্ড করবো, আর বিকেলের দিকে আমরা নিউ দীঘা পৌঁছাবো।
আমি না দীঘা অলমোস্ট 10-15 বছর আগে এসেছিলাম, আর তখন থেকে এখনকার নিউ দীঘাটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর এত সুন্দর লাগছে না। মানে আমি মোস্টলি ঝলমলে রোদে এসছি, আর দীঘা তো সবাই এসছে, এটা কোনো ট্যুর ভিডিও না। হাজার ঘন্টা ভিডিও আছে ইউটিউবে, যেখানে কোথায় আপনাকে কি খেতে হবে, কি কোথায় থাকতে হবে, কোথায় বাজেটে কী পাবে। এই জাস্ট দীঘা ট্যুরটা আমাদের এই যে ফ্যামিলি টাইম, আমি কি করে এনজয় করছি আমি ওটার উপরে বানিয়েছি। বাকি অনেক ইউটিউবে ভিডিওস আছে যেখানে আপনারা অনেক রকম ইনফরমেশন পেয়ে যাবেন। আর দীঘাকে আমি আগে সবসময় ঝলমলে রোদে দেখেছি, আর আজকে যে এই ওয়েদারে দীঘার যে সৌন্দর্যটা ওটা অন্যরকম লাগছে সামহাও। মানে কি বলবো, একটা যারা টোয়াইলাইট মুভি দেখেছে না, সামহাও ওই টাইপের একটা ফিলিং আসছে। এই যে, আর বাচ্চাকে আনলে না, আমি একটা বিজনেস আইডিয়া বলছি, কিছু করুন না করুন এমনি একটা গাড়ি কিনে নিন আর রাস্তায় বসে যান। যতগুলো বাচ্চা আছে দেখলে এটাতে চড়বেই চড়বে। অলদো আমাদের বাড়িতেও এই এমনি গাড়ি আছে, তাও ওটাতে চড়ে না, আর এটাতেও চড়ছে। পার কী করি, বাচ্চাদেরকে তো চড়াতেই হবে। আর এখানে এই যে আমি আর আমার শাশুড়ি, আর আমি যখনই ভয়েস ওভার দেবো ক্যাসপার থাকবেই, আরও ভোবো করবেই, ওটাকে ইগনোর করবেন প্লিজ। আর এই দেখুন মা দুটো জামাইকে কেমন করে টুপি পরিয়েছে, এই দেখুন একটা লাল আর একটা ব্লু। আর পরে আমি দেখাবো বাবা এই টুপিটা দেখে এত জিদ করেছে না। আর এই যে সার্থক এখানে আলাদাই পার্সোনালিটি, ইউজুয়ালি ও এয়ারফোর্সে যখন ইউনিফর্ম পরে নেয় একটা আলাদা মানুষ, পর বাইরে গেলে তখন একটা আলাদা, পর গুবুকে এই টুপি পরানো যায়নি। তো এবার এখান থেকে না সব জায়গায় খুব কাজু টাজু ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছিলো, তো আমিও গেলাম। পর আমি নোটিস করলাম কি আর এখানে আরও বেশি দামে, মানে এটা জাস্ট এ স্ক্যাম্প, মানে এখানে কাজু কেনার কোনো মানে নয়, কেন কি কলকাতার থেকে সস্তায় পাওয়া যায়। আর এবার আমি আর পুচি যাচ্ছি একটু সমুদ্রের কাছে, আর ছাতাটা রেখে দিলাম, আর ছাতা নিয়ে পারছি না, মানে আর ভাল লাগছে না, এর খুব ইরিটেটিং। আমি কোনোদিনই ছাতা নেওয়া পছন্দ করি না, বৃষ্টি তো চলো পছন্দ করি দেখতে, ভিজতে থেকে বেশি, বাট ছাতা নেওয়া একদম পছন্দ করি না। আর এখানে না আমাদের চাইল্ডহুড মেমোরি আছে, যখন আমরা ছোটোবেলায় আসতাম তখন মা বাবার সাথে ঠিক এই জায়গাতেই আমাদের ফটোস আছে, ভিডিওস আছে অনেক। আর তখন ছিল আগেকার জামানাতে না এখানে অনেকগুলো ক্যামেরাম্যান ঘুরতো, আজকেও এবারও ঘুরছিল। আর আমাদের সবসময় ওদের কাছ থেকে ফটো তুলিয়ে ওগুলো রাখা আছে অ্যালবামে। আর পেছন থেকে না বাবা প্রচণ্ড চিল্লাচ্ছে, না সমুদ্রে যাবি না, আর কাছে যাবি না, আর কাছে যাবি না, তাও আমরা টুকু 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 করে একটু একটু আগে আগে বেরোচ্ছি। আর এই যে জলটা আসলো না আমাদের পায়ে লাগলো, হায় কি বলবো। আর জলটা গরম ছিল, মানে ওয়েদারটা কাফি ঠান্ডা, পর জলটা বেশ ভালো গরম ছিল, not like swimming পুলের জলটা যেমন কনকনে ঠান্ডা, এটা কিন্তু বেশ উষ্ণ উষ্ণ গরম, বেশ কমফোর্টেবল, মানে এটাতে চান করতে ভালোই লাগবে। বাট আনফর্চুনেটলি আমরা অ্যাভয়েড করলাম। বাট এখানে সার্থক আর পুষ্কর খুব পাকামো করছিল, আগে আগে চলছিল। আর এই জায়গাটা পুরো না শ্যাওলা আছে, তো খুব স্লিপারি। আর দীঘার যে সমুদ্রটা, ওর মধ্যে না খুব কারেন্ট আছে, এভরি ইয়ার এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা ওটাই ওদেরকে বারণ করছি যে না যেও না, যেও না, যেও না, কিছুতেই এরা দুজন শুনছে না। আর পুষ্কর তো ভালো ছেলে, বাট সার্থকের পাল্লায় পড়ে না ও এমনি হয়ে গেছে, মানে সার্থকের সাথে বেশি দিন রাখা যাবে না পুষ্করকে, নাহলে ও বিগড়ে যাবে। এই দেখো, আর এখানে সার্থক ক্যামেরাম্যান হয়েছে, আমি বলছি আইফোন দাও, আইফোন দাও, আইফোন দাও। হ্যাঁ মতলব কি আর বলবো, পার পুচি আর আমার জেনুইনলি খুব টেনশন হচ্ছিলো। আর এই যে বাবা জামাইগুলোকে দেখে এই টুপিটা পরে বসে গেছে।
এ বাবা ভালো লাগছে বাবা ম্যাচে।
দারুণ
গুবু এমনি করে শাই হয় যখন।
দারুণ লাগছে। এই দেখুন এবার ওই গাড়িটা হলো, এবার ও ঘোড়া দেখলো, এবার ও ঘোড়াতে চড়বে। অলদো আমি এটাতে একদমই খুব একটা পছন্দ করি না এই ঘোড়া হাতির উপরে চড়ানো, বাট সামটাইম যখন বাচ্চারা থাকে না আর আপনার ঘুরতে বেরোনো, তো সব কিছু তো মানা করা যায় না, না তো চলো ওর খুশির জন্য ওকে চড়ানো মানে চড়িয়ে দিলাম। বাট সামহাও আমি খুব একটা এটাকে সাপোর্ট করি না। আর এই ঘোড়াটা এত মিষ্টি, এত ভালো ছিল না, একদম ভায়োলেন্ট নয়। তো আমি দেখি কি কেন কি আমার বাড়িতে কুকুর আছে, আমি যাকেই আদর করি না আলটিমেটলি ওই কুকুর আর ওদের মধ্যে আমার সেমই লাগে, কোনো ফার্ক মেহসুস হয় না। এই যে সার্থক আর পুষ্কর এরা এখানে এবার চলে গেছে, মানে ওদের মাস্তি বন্ধই হচ্ছে না, ওদেরকে আমি খুঁজছি কোথায় আছে ওরা, ঠিক আছে। আর এইটা একটা ছোট্ট একটা কিউটি, এটার নামটা কী ছিল ইয়ার, কোয়ার্টার কোয়ার্টার কিছু একটা পুচি বলেছিলাম, ভুলে গেছি। And such a cutie pie. আর এখানে এবার আমি ডাকছি ওদেরকে, কেন কি না গুব্বু ওদেরকে দেখছে আর গুব্বুও যেতে চাইছে, আর এদের ভরসায় তো আমি ছাড়া যাবেই না। আর গুবু এখন ছোটো, ওকে এইভাবে সমুদ্রে অলদো অনেক বাচ্চারাই যাচ্ছে, বাট কেন কি এরা দুজন গেছে, এদের ভরসায় আমি ছাড়তে পারবো না বলে আমি গুবুকে পাঠাইনি। আর ওয়েদারটাও একটু ঠান্ডা ছিল, এটাও একটা ঠিক। আর কিছুতেই এরা উঠবে না, আসবে না, খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আফটারনুন হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, কিন্তু এদের চান বন্ধ হচ্ছে না, এরা মাস্তি করেই যাচ্ছে। আর এই ভিডিওগুলো না আমি জেনুইনলি ভালোবাসি বলে আমি বানাই, নট খুব একটা আমি এটা এক্সপেক্ট করিনি এটা হবে ওটা হবে, কেন কি আমি জেনুইন এই ভিডিওসগুলো বানাতে আপলোড করতে আমার ভালো লাগে। আর কেন কি এটা আমার ভালো লাগে তো সেই জন্যে আমি এটা কন্টিনিউসলি করতে পারছি। কেন কি ইউটিউবে যখন আপনারা ভিডিও ডালেন না, ওটার মধ্যে মোটিভেটেড থাকা খুব ডিফিকাল্ট, because আপনি টাকা পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না। একটা কমেন্ট হয়, যারা কমেন্ট করে লোকেরা সাবস্ক্রাইব করে, এটাই অ্যাকচুয়ালি মোটিভেশন। আর সামহাও এই যে এই জায়গাটা দেখছেন, এই ওয়েদারটায় এই দীঘাটা কি সুন্দর লাগছে, সামহাও একটু নরওয়ে টাইপ। নরওয়েটা একটু বেশি হয়ে গেল বলা অলদো, বাট সিরিয়াসলি আমার এমনি দীঘা কোনো দিন লাগেনি। আর মেবি এটাও হতে পারে কি এবার আমি পুরো ফ্যামিলির সাথে এতগুলো লোকেদের সাথে এসছি, সেই জন্য এমনি হই হই হচ্ছে এই জায়গাটা, সেই জন্য এত সুন্দর লাগছে। মানে আমি বলছিলাম কি দীঘা যাব, গোয়া যাব, গোয়া যাব, কিন্তু এই যে আমাদের দীপুদা আছে দীঘা পুরী, এটাও কম নয় I feel. মানে কোথা থেকে কম লাগছে, ওটা গোয়ার একটা নিজের আলাদা মজা, বাট দীঘারও নিজের একটা আলাদা মজা আছে। আর এই ফ্যামিলি ট্যুরটা না আমি অনেকদিন পরেই ট্যুরে বেরিয়েছি, তো জেনুইন আমি এটা সবসময় মনে রাখবো এই মস্তিটা। পার এই দুদিন মস্তিটা কাফি ছিল না, I feel কি আরেকটা দিন এক্সট্রা পেলে আরেকটু ভালো লাগতো। পার এই টাইমটা এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এবার রওনা দেবো আমরা হোটেলের দিকে। তো হোটেল পৌঁছে গেছি, চেঞ্জ হয়ে গেছে, চান টান হয়ে গেছে, পার সার্থক পুষ্কর এদের মস্তি শেষ হয়নি, এরা এবার পুলে যাবে। তো আমি চাই আচ্ছা ঠিক আছে, তাহলে গুব্বু এবার জেদ করছে, ও তো সমুদ্রে নামিনি, তো ও পুলে নামবে, কিন্তু পুলে নামতে গিয়ে দেখছি কি প্রচণ্ড ঠান্ডা, তিনি নামবেই না। আর এত ভীতু এত ভীতু, মানে কি বলবো, মানে এবারে আমরা ভেবেছি ওকে এবার গরমকালে না সুইমিংয়ে ডেফিনেটলি আমি ভর্তি করাবো, আর ওকে ট্রেনারই রাখতে হবে। আমার আর সার্থকের বাসকাই নয় কি ওকে আমরা শেখাতে পারি। ঠান্ডা জল, মুখে জল লাগবে না কি করে, মানে এত আতুপুতু করলে হয়। আর এমনিও বাঙালি ছেলেরা একটু তো আমরা আতুপুতু করেই ফেলি, বাট একটু তোকে বাইরের ওয়ার্ল্ডের সাথে অ্যাডজাস্ট করতে হবে। আর এখানে পুচি আর পুষ্করের কম্পিটিশন চলছে কি কে সুইমিংয়ে জিতবে। ওরা নতুন নতুন সুইমিং ক্লাসে লাস্ট ইয়ার ভর্তি হয়েছিল, তবে ছেড়ে দিয়েছে। তো এটাই বাস, এইটুকুই ওরা পারে। তো হয়ে গেছে এবার বিকেল, আর সবাই প্রচণ্ড টায়ার্ড, সবাই ঘুমোচ্ছে, শুয়ে আছে। আমি উঠে গেছি। আর বেরোনোর প্ল্যান ছিল, পর আমরা ডিসাইড করলাম কি না রিল্যাক্স করব, আবার তো কালকে আবার রওনা আছে, তারপর থেকে লোকেদের অফিস টফিস আবার রেগুলার শুরু হয়ে যাবে জিনিস, তো এখন একটু রিল্যাক্স করাই বেটার। আর 8টা বেজে গেছে, এবার আস্তে আস্তে আমরা ডিনার অর্ডার করে নিয়েছি। আর ডিনারে আমরা রুটি, চিকেন টিক্কা মশালা, মাছ, আন্ডা অ্যান্ড একটা মিক্সড ভেজ অর্ডার করেছিলাম। কেন কি দীপক দাদা না মানে শনিবার, মঙ্গলবার অ্যান্ড থার্সডে দাদা ভেজ খায় নো ম্যাটার what. তো প্রথমে বাবার প্লেটটা লাগিয়ে নিলাম, বাবা রুটির সাথে মাছ খাবে, বাবা খুব একটা চিকেন টিকেন খেতে ভালোবাসে না, আর বাইরে আসলে এইভাবে মাছই খেতে ভালোবাসে, তো মাছ আর মিক্সড ভেজ আর রুটি। আর আমার শাশুড়ি মা এখানে আসেনি, কেন কি শাশুড়ি মা টায়ার্ডও ছিল, আর উনি শুধু কোল্ড কফি খাবে বলে আর কোনো কিছু খাবে না, ফলে পেটটা ভরাই আছে। কেন কি লাঞ্চ ওরা কাফি লেট করেছিল, লাঞ্চের শ্যুটটা আর আমি করিনি, কেন কি এত টায়ার্ড হয়ে গেছিলাম না কি আহার করা যায়নি। আর আমি আসলে যাইও নি, ওরাই গেছিলো খেতে।
তো এবার এটা দীপক দাদার আমরা প্লেট লাগিয়ে নেবো, অনলি ভেজ, আর কিছু খাবে না। আর এটা সার্থক নিজের প্লেট লাগাচ্ছে, চিকেন টিক্কা মশালা, কালারটা দেখেই দেখুন কেমন দারুণ লাগছে। আর রুটিগুলোও খুব ভালো ছিল, বাট একটু বাটার মাখালে মেবি আরও ভালো হতো। আর এখানে না সবাই খাচ্ছে, পুষ্কর নিয়েছিল, পুষ্কর নিজের জন্য অর্ডার করেছিল আন্ডা কারি। আর আন্ডা কারিটা দেখতে এত টেম্পটিং লাগছিল না, তো পুচিকে জিজ্ঞেস করলাম, পুচি কেমন হয়েছে? পুচি বলছে খুব ভালো হয়েছে। আর আমি নিজের জন্য পার্সোনালি কিছু অর্ডার করিনি, আমি সবার প্লেট থেকে একটু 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 করে খেয়ে আমার হয়ে গেছে। এক বাইট এর থেকে, এক বাইট ওর থেকে, মানে বাবার থেকে না, মানে পুষ্কর, পুচি আর সার্থকের থেকে। আর এই ভিডিওটা বাস এবার এখানেই শেষ হবে। এরপরে আসবে আমাদের লাস্ট দিনের ভিডিও, রওনা দেওয়ার, কলকাতা যাওয়ার। আর thank you so much for the all lovely support. আমার এখন ভিডিওসগুলোর মধ্যে ভিউ আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, আর সাবস্ক্রাইবারও আস্তে আস্তে করে এবার ফ্যামিলিটা একটু একটু করে বড় হচ্ছে। So thank you so much. আর এটাই আমাদের মোটিভেশন, আর এর থেকে বেশি আর কিছু চাই না। তো আজকের জন্যে এতটাই, tata, bye bye and thank you so much.